প্রেমিকার সাথে বচসার জের গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী নাতি, নাতির ঝুলন্ত মৃতদেহ দেখে মৃত্যু ঠাকুমার। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য Jhargram এর পাটাশিমুল অঞ্চলের পারুলিয়া গ্রামে। কয়েকদিন আগে পারুলিয়ার বছর 25-এর শুভঙ্কর মাহাতোর সাথে তার প্রেমিকার সাথে বচসা হয়, যার জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় শুভঙ্কর, দাবি পরিবারের। নাতির ঝুলন্ত দেহ দেখে শোকে মুহ্যমান হয়ে অসহায় হয় মৃত্যু বছর 65-র ঠাকুমা কমলা মাহাতোর। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রে কাজ থেকে ফিরে রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর ডাকাডাকির পর সাড়া না দিলে পরিবারের লোক দেখতে পান তার ঝুলন্ত দেহ। শুভঙ্কর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। তার নাতির মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে শোকে মৃত্যু ঠাকুমার। গোটা ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকার বাসিন্দারা। পরিবারের অনুমান, প্রেম করত শুভঙ্কর, প্রেমিকার সাথে বচসা বেঁধেছিল, হয়তো তার জেরেই এই ঘটনা ঘটায় শুভঙ্কর। যদিও পুরো ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ।
ভাইপো।
কি নাম তার?
মা। শুভঙ্কর মাহাতো।
বলছি, কি হলো ঘটনাটা যে দুজন একসঙ্গে প্রাণ চলে গেল?
এবং ভাইপো ডিউটি সেরে এসেছিলো, আসার পরে এরকম ফোনে কারোর সাথে একটা কথা কাটাকাটি চলছিল, ওই হতে হতে বাড়িতে ঢুকে গেছে আর কি। ঢুকে গিয়ে দরজা বন্ধ করেছে। সেটা হয়তো বাড়িতে যারা ছিল বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে। দিয়ে যখন দরজা মানে খোলার চেষ্টা করছে, খোলাচ্ছে না, এদিক সেদিক দিয়ে দেখছে যে ওর অবস্থা ওইরকম হয়ে গেছে। এটা মা দেখতে পেয়েছে, মা দেখতে পেয়ে সহ্য করতে পারেনি আর কি।
কি দেখলেন দরজা খোলার পর?
দরজা খোলার পর ভাইপো গলায় গামছা দিয়ে আছে।
এবং সেই শোকে আপনার মা গত হলো।
হ্যাঁ,
কোন জায়গার ঘটনা এটা?
এটা ছোট পারুলিয়া,
কোন থানা?
Jhargram থানা।
আচ্ছা, আপনারা কি
কখন হয়েছে ঘটনাটা?
কালকে 7টা 7:30 8টার মধ্যে হবে সন্ধ্যা।
এখন আপনারা
দিয়ে হাসপাতালে নিয়ে এলেন?
হ্যাঁ, দিয়ে হসপিটাল, মোহনপুর হসপিটাল নিয়ে গেছিলাম, সেখান থেকে এখানে পাঠিয়েছেন।
ভাইপো কি করতো?
ভাইপো এমনি ওই ঠিকাদারি রীতে একটা কাজ করতো আর কি, সিভিল ইঞ্জিনিয়ার ছিল তো, রাস্তার কাজ করতো।
কত বয়স হবে?
24 বছর মতো হয়েছে।
আর মায়ের?
মায়ের এই 65 67, হ্যাঁ 62 65 হবে আর কি।
62 বছর। 62 বছর। কতদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল?
দেখুন, এটা তো আমরা সঠিক জানিনি, বুঝলেন,
বেশি। মেয়ের বিয়ে কবে হয়েছে?
সঠিক ওটাই জানিনি, আমি জানিনি আর কি।
তাহলে কি এখন আপনারা কি মনে করছেন যে আপনার ভাইপো কেন এই ঘটনা ঘটিয়ে ফেললো?
দেখা যাক আগে সব কিছু হোক, তারপরে বাড়িতে সিদ্ধান্ত হবে কি করা যায় না করা যায়, কি হলো না হলো সেটা আমরাও জানার চেষ্টা করব, কীভাবে হলো বিভিন্ন মারফত জানার চেষ্টা করবো আর কি। তার বন্ধু বান্ধব যারা আছে তারা যদি কিছু জানে।
এখন আপনাদের মানে প্রাথমিক অনুমান কোনো মানে প্রেম ঘটিত কারণে এই ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে কি কোনো অশান্তি চলছিল এটা নিয়ে?
না না না, বাড়িতে পারিবারিক অশান্তি কিছু নেই।
মা কোন জায়গায় ইয়ে নিয়েছে গলায় দড়ি নিয়েছে?
না না, মা গলায় দড়ি নেননি, মা
মা গলায় হার্ট অ্যাটাক হয়ে দেখতে পেয়ে।
কি নাম আপনার?
আমার নাম রুদ্রনারায়ণ মাহাতো,
আর মায়ের নাম?
কমলা মাহাতো,
আর ভাইপো?
ভাইপো।
ভাইপোর নাম শুভঙ্কর মাহাতো।